আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের এই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো, কাওসার ভাই একজন খামারি, উনি কিভাবে ওনার সফলতা পেয়েছে, উনি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে তারই গল্প আজ উপস্থাপন করব এবং ওনার সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক, আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আজকে উপস্থাপনা আছে আমি সাগর পারভেজ মিন্টু, ক্যামেরা আছে জাহাজুল ইসলাম জিম। তো চলুন ঘুরে আসি সেই কাউসার বাড়ির dairy farm থেকে। প্রিয় দর্শক, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে উনি আসছে কাউসার ভাই, ওনার গরুগুলো এখন মাঠে নিয়ে আসছে, ওনার পরিচয় উনি নিজ মুখেই দেবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি দর্শকদের বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কাউসার।
কাউসার। আচ্ছা ভাই কাউসার ভাই, আমরা শুনেছি আপনি অনেক ত্যাগ অনেক কষ্ট করে আজকে এই পর্যায়ে আসছেন। আপনি প্রথম, আচ্ছা আপনি যে গাভী লালন পালন করছেন কিভাবে শুরু করেছিলেন এবং কেন এই গাভী পেশায় আসলেন, অন্য পেশাও তো ছিল?
আমার জীবনের প্রথম আমার আগে ভ্যান চালাতাম।
হুম
ভ্যান চালানোর পরে আস্তে আস্তে পরিশ্রম করিলে আমার একটা গাই কিনি। একটা গাই কেনার পর শান দেখলাম যে আমার একটা গাই আলাও যাওয়া যায় না, জ্বালাও যাওয়া যায় না, কোনো জায়গায় যাওয়া যায় না।
হুম হুম হ্যাঁ
শান আমি কিনলাম, তাহলে আমি কিছু লোন করি।
হুম,
শান আমার বেড়াকে আমি লোন করলাম।
লোন করলেন। লোনটা যখন নিয়েছিলেন কত টাকা নিয়েছিলেন?
শান লোন নিয়েছিলাম আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকা লোন নিলাম। নেওয়ার পর আমার গোসের থেকে আমি কিছু নিলাম, 10,000 নিলাম। নেওয়ার পর আমার কিছু আসলে এই দিয়ে মোটামুটি 60-65 হাজার দিয়ে দুটো কিনলাম।
দুটো কিনলেন।
জীবনের পয়লা দুটো কিনলাম।
হুম হুম।
আর আমার একটা আছে,
যখন আপনি প্রথম কিনলেন গাভীগুলো, তো বললেন ভ্যান ট্যান চালায় আপনি কষ্ট করে যে গাভী দুটো কিনছিলেন প্রথম, কতদিন আগে ওই গাভী দুটো কিনেছিলেন? গাভী কিনছিলেন না বকনা বাছুর কিনেছিলেন?
ওটা গাবি কিনছিলাম আমি, গাবি কিনছিলাম।
গাভী কিনছিলেন। যখন ওই গাভীটা কেনে তখন ওর মূল্য ছিল কত? তখন বাজার
তখন মূল্য আমার 45,000।
45,000।
45,000 কিন্তু শান অনেক টাকা দাম,
কত কয় বছর আগে?
তাও 16-17 বছর আগে কেনার পর শান আবার লোন করলাম বেরাক থেকে 50,000 টাকা।
16-17 বছর আগে কিনছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেওয়ার পর আমার গোসের থেকে নিলাম। নেওয়ার পর আমার 65,000 থেকে দুটো কিনলাম।
হুম হুম হুম।
দুটো কেনার পর শান আমার তিনটে গাভি হয়ে গেল। তিনটে গাভি হওয়ার পর শান আস্তে আস্তে আমি কিছু না খাইলাম, নিজের ঘাস আছে আর লোন হয়ে কিস্তি দিতাম, আমি নিজে খাইছি। এইভাবেই লালন পালন করলাম।
আচ্ছা, যখন আপনি গাভী তিনটে কিনেছিলেন বা দুটে কিনেছিলেন, সেই গাভীগুলো কি জাতের গাভী ছিল?
সেখন ওই ফ্রিজিয়ান কিছু আসিল, কিছু ফ্রিজিয়ামই বেশি, দেশি গরু তো আর আমার এনে চলে না, ফ্রিজিয়ামই কিনছি।
ফিজিয়ান। হুম হুম হুম।
কেনার পর আস্তে আস্তে আমার ওইগুলো চললো, তারপর আস্তে আস্তে নিজের বকন বাছুর এলো, ওই বাছুর থেকে আমি আবারও চারটে গাভি বানালাম।
ও, আস্তে আস্তে ওই বাছুর থেকে ধীরে ধীরে এগিয়ে চলছেন।
হ্যাঁ, বাছুর থেকে ধীরে ধীরে আগে আগে চলে গেলাম।
ও, এখন
যাওয়ার পর আমার প্রত্যেক বছর দুটি হয়ে, কোনো বছর দুটি থাকে, কোনো বছর একটা থাকে,
এই গাভীর পাশাপাশি আপনি সারও দুটো, এই সারগুলো আপনি কোন সময় কি বিক্রি করেন বা কি কি খাবার দেন সারগুলোকে?
আর একটা সার থাকে। হ্যাঁ, সার থাকে। খাবার দাবার ওই আমার খোল বসি এইগুনে আর কাঁচা ঘাস
এক কথায় গাভীর পাশাপাশি গাভী যা খাচ্ছে সারও তাই খাচ্ছে, পাশাপাশি এটাও মানুষ হয়ে যাচ্ছে।
ও সার খাইতেছে। এর মানুষ আছে, দুটো মানুষ, একটা মানুষ হয়ে যাচ্ছে, কি দুটো মানুষ হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা খেয়াল রাখবেন, কাউসার ভাই উনি কিন্তু পরিশ্রম করে, আসলে একটি কথা না বললে নয়, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রমী মানুষকে আল্লাহ ভালোবাসে এবং পরিশ্রমী মানুষ বেশি দিন বেকারত্ব থাকে না, তারা এগিয়ে চলে। তো কাউসার ভাই এগিয়ে চলছে, ওনার সফলতার গল্পই উনি বলছে এবং পুরো অনুষ্ঠান জুড়ে ওনার সঙ্গে আছি, আশা করি আরও দেখবেন। আচ্ছা কাউসার ভাই, তারপরে কিভাবে শুরু করলেন আপনি, তারপর ধীরে ধীরে কিভাবে আসলেন?
ধীরে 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 আস্তে আস্তে গাভি আমার পালের থেকে দুই তিনটে হয়ে আস্তে আস্তে এবার বানাইলাম। প্রত্যেক বছর একটা হয়ে আড়িয়ে দেওয়া যায়, অনেক আর যে খাবার দেয় ওই মুঠ খাবারের একটু হয়ে দিলি ফের আমার আড়িটা মানুষ হয়ে যাচ্ছে।
এখন আপনার ফার্মে টোটাল কতটি গাভী আছে?
আমার এখন মোটামুটি 9টা আছে, 9টা
9টা আছে। 9টা আপনার গাভী বাছুর দিয়ে নাকি?
বাছুর দিয়ে
বাছুর কাছুর মিলে সব মিলে 9টা গাভী আছে।
9টা আছে।
এই 9টা থেকে এখন আপনি কি কি জাতের গাভীগুলো আপনি রাখছেন আপনার ফার্মে?
আমার ফার্মে লাগছে, আমি ফ্রিজিয়ামি বেশি লাগছি।
ফ্রিজিয়ান রাখছেন, হলস্টিয়ান।
হ্যাঁ, হয়তো ফল আছে, মানে দেশি নাই কে বেশিরভাগ,
আচ্ছা, আমরা যতদূর সম্ভব জানতে পেরেছি কিছু কিছু গাভী আমাদের এখানে সেট হয় না বা আমাদের বাংলাদেশের আবহাওয়া উপযোগী না। এই গাভীগুলো যে আপনি নিয়ে আসছেন, এগুলো কি আপনাদের আবহাওয়া উপযোগী নাকি এগুলো আবহাওয়ার সাথে মিল খাচ্ছে না?
কিছু মিল খাইতেছে আবার কিছু খাইতেছে না মিল।
আচ্ছা, আপনি যে গাভীগুলো রাখছেন প্রায় আপনার ফ্রিজিয়ানই বেশি, আর এই যে এটা দেখতে পাচ্ছি মনে হয় সিন্ধি হবে সম্ভবত, এটা সাহেল সিন্ধি, এটা সিন্ধি।
হ্যাঁ হ্যাঁ, এটা সিন্ধি। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে গাভীগুলো রাখছেন এখান থেকে সবচেয়ে বেশি দুধ দেয় কোন গাভীটি?
বেশি দুধ দিচ্ছে আমার ওই সাদাটা, কালোটা, এই পাড়া কালোটা আর ওই সাদাটা, সাদাটা।
এই কালোটা আর ওই সাদাটা।
হ্যাঁ
এই কালোটা কি জাত আর ওই সাদাটা কি জাত?
ভাই, আস্তে আস্তে ভয় করছি তো।
আচ্ছা ভাই, ভয় পাচ্ছে, সমস্যা নাই। আচ্ছা, আপনি এখন টোটাল এই গাভী থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
এখন আমি দুধ পাচ্ছি 4টে মিলে, আমার বই নিয়ে আছে, কাস্তি আছে, সব মিলে আপনার
হুম,
40 কেজি, 45, হ্যাঁ 40, 45, 42।
40 লিটারের মধ্যে, 40-45 লিটারের মধ্যে দুধ পাচ্ছে। এই দুধগুলো আপনি কি কোনো প্রতিষ্ঠানে দিচ্ছেন নাকি নিজেই আপনি বাজারজাত করতেছেন?
আমি নিজেই পান কোম্পানির দিচ্ছি।
নিজেই প্রাণ কোম্পানি দিচ্ছেন, সেখান থেকে
মানে ওই ম্যানেজারের আগে দিতাম, ম্যানেজারের দিয়ে আমার পোষায় না। আমার এক ডেলিভারি পানে ডাইরেক্ট আমি ডেলিভারি, আমি ওই জায়গাটা লাভ অংশ আমার বেশি আসে।
বেশি আসে সব।
হ্যাঁ, সব বেশি আসে। দেখা যায় বছর সালে আমার 25,000 30,000 টাকা বোনাস পাই, ওইটাই আমার ভালো হয়, মানে খেরের টাকাটাও আমার হয়ে যায়।
আচ্ছা, আপনি যে গাভীগুলো শুরু করেছিলেন বা গাভীগুলো আপনি নিয়ে আসছেন, এখন তো নিয়ে আসছেন খোলা মাঠে খেসারি বা কালাই ঘাস খাওয়ানোর জন্য, সেক্ষেত্রে আপনি কি এই গাভী পালন করে লাভের সম্মুখীন হচ্ছেন নাকি লসের সম্মুখীন হচ্ছেন?
খোলা মাঠে আমি লাভের সম্মুখীন হচ্ছি।
লাভের সম্মুখীন হচ্ছেন।
আমার ওই আগে যে সময় যে কামটা পড়ছি সম্ভব নয়, বছর সালে আমার দেখা যাচ্ছে 1 লাখ 1.5 লাখ টাকা 2 লাখ টাকা কামাই আসতেছে, দুইটা আইডি থাকলে পরে কামাই আসতেছে।
অনেক লোক দেখা যাচ্ছে গাভী পালন করে বা dairy farm করে তারা টিকে রাখতে পারতেছে না, লসের সম্মুখীন হচ্ছে। এটা কেন হচ্ছে? আপনি তো লাভের সম্মুখীন হচ্ছেন, কিন্তু অন্য ওই লোক ও কেন লসের সম্মুখীন হয়?
আর লস সংকনীয় কিস্তি আছে তোলা বেশি,
কিস্তি আছে, হয়তো রাখালের বেতন,
রাল আর বেতন, আর আমার নিজে পরিশ্রম, আমি নিজেই যে বেতনটা আছে ওই বেতনটা আমার খাওয়া
যে গাভীগুলো লালন পালন করতেছেন আপনি নিজে, আপনার কোনো রাখাল নেই, এই জন্য আপনার বেনিফিটটা বেশি আসতেছে।
না বেশি আসছে।
আচ্ছা, এই যে শীতের মধ্যে, এখন তো শীতে, এখন তো গরম পড়ছে, আবার গরম পড়ছে, এই গাভীগুলো যে এত দামের গাভীগুলো বা এত আপনার টাকার গাভীগুলো যে রাখেন, এদের রোগ বালাই হয় না এই শীতের মধ্যে? কিভাবে রাখেন এই খোলা মাঠে?
খোলা মাঠে লাহি রোগ বালাই আছে, ওই জরারটাই বেশি আসতেছে, জরা।
জরা রোগটা, আচ্ছা এই জরা রোগটা আমরা বুঝবো কিভাবে? এই জরা রোগটা কিভাবে যদি দর্শকদের বলতেন কেমনে হয় বা কিভাবে বোঝা যায় লক্ষণগুলো?
এখন লক্ষণগুলি এখন তো ওটা বোঝা যায় না, দেখা যাচ্ছে সময় ঘাস ভালো করে খাওয়াতেছি, হঠাৎ করে ঘাস খাইতেছে না, ঘাস খাইতেছে না, অসম্বিতি মুখ দিয়ে গোলটা নিয়ে আসতেছে, লালা ঝরতেছে, গায়ে তাপমাত্রা বাড়িয়ে যাইতেছে, দেখ মুহে ঘা হইতেছে, পায়ে ঘা হইতেছে।
ঘাস খাচ্ছে না, লালা ঝরতেছে, গায়ে জোয়ার তাপমাত্রা বেশি, খুঁড়ে দেখা যায় ঘা হয়। এগুলো ট্রিটমেন্ট কিভাবে নেন? এগুলো বা এগুলো আপনি যখন এই ট্রিটমেন্ট বা চিকিৎসা কি কি আছে আপনার জানা মতে?
চিকিৎসা আমি ডাক্তারে কোনো চিকিৎসা দেই না, আমি দেই আপনার গার ভরি, গার ভরি ফিটকুলি ল্যাপটন জাতীয় জিনিস, এইসব জিনিসই দেই।
গার বড়ি
ওটাই দেখা যায় আল্লাহ আমার সব কিছু হয়, সুস্থ হয়ে যায়।
এগুলো দিলে কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যায়। আচ্ছা, আপনি যে এই খোলা মাঠে যে নিয়ে আসছেন, এই যে বাছুরগুলোকে মানে অতিরিক্ত শীত পড়লে সেগুলো কিভাবে প্রোটেক্ট দেন বা সেগুলো কিভাবে রাখেন?
ওইগুলো ওই তিরপল আছে, তিরপল দিয়ে ডেকে লাহার পর সময় সালামালা গায়ে দেওয়াচ্ছি, ওইভাবে লাগতেছি।
আচ্ছা, এখন আপনার গাভীগুলোকে কি পরিমাণ দানাদার এবং কোন কোন দানাদার খাবার খাওয়াচ্ছেন?
আমি এখন খাওয়াচ্ছি ভুসি, খোল আর আপনার মসুরের ভুট্টো।
বসি, খোল আর মসুরের ভুট্টো।
হ্যাঁ, মসুরের ভুট্টো।
আচ্ছা, এগুলো খাওয়ালে আপনার গরুর দুধ, এখন তো আপনি খেসারি ঘাস খাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ফার্মে দুধের পরিমাণটা বেশি হয় না আপনার এই মাঠে দুধের পরিমাণটা বেশি হয়?
মাঠে দুধের পরিমাণ বেশি হয়।
কেন মাঠে নিয়ে আসছেন? গাভীগুলো তো ওখানে থাকলে, আপনার ফার্মে থাকলে ভালো থাকতো, মাঠে নিয়ে আসছেন কি কারণে?
মাঠে আসতেছি যে আমার গরু গুনে রোদ পাইতেছে, মাটির গ্যাস পাইতেছে, আমার গরুটা শুয়ে আরাম পাচ্ছে, আরাম হচ্ছে, খোলা আকাশে থাকে।
এক কথায় খোলা আকাশের নিচে গাভীগুলো ভালো থাকে, এজন্য রোগ বালাইও কমে, এখানে খাচ্ছে এবং গরু সুষম খাবার খাচ্ছে, গরু এক কথা ভালো থাকতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কম খাইতেছেও বেশি। হ্যাঁ হ্যাঁ, এই খেসারি গাছটা খাওয়ালে পুষ্টি করতেছে।
যে আচ্ছা আচ্ছা, আপনার সংসারে কাউসার ভাই কয়জন আছে?
আমার সংসারে এখন সাল মেয়ে, এক সাল এক মেয়ে, আমি দিয়ে চারজন।
চারজন। এতে নিয়ে কি আপনার সংসার সুস্থ সবলভাবে বা ভালো মতোই চলতেছে, নাকি আপনি হিমশিম খাচ্ছেন এই গাভী পালন করে?
না, ভালোই চলতেছে, আল্লাহ ভালোই চালাইতেছে, ভালোই চালাইতেছে।
ভালোই চালাচ্ছে, আল্লাহ ভালোবাসছে। ভাই, আমরা আসছিলাম একটা মৃত্তিকা কৃষি চিত্র থেকে, আপনার সফলতার গল্পই তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, দেশ এগিয়ে চলছে, এগিয়ে চলছে দেশের কৃষি শিল্প। এই কৃষি শিল্পর পাশাপাশি কিছু যারা পরিশ্রমী লোক, যা তাদের ভাগ্য তারা উন্নয়ন করেছে। আপনারা যারা ফার্ম করতে ইচ্ছুক, তারা কষ্ট সাধ্য তারা এভাবে শুরু করতে পারেন কাউসার ভাইয়ের মতো। তার সফলতার গল্প আজ উপস্থাপন করলাম এবং দেখলাম। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে থাকে, আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরেকটি কোনো সফলতা গল্প, আরেকজনের কোনো সফলতার গল্প আমরা তুলে ধরবো। শেষ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।